একবার বাগদাদে কায়সার রোমের একজন দূত এসে বাদশাহ হারুনুর রশিদকে বলল, আমি ধর্ম নিয়ে বিতর্ক করব, তবে শর্ত থাকবে যে বিজয়ী হবে তাকে অঢেল সম্পদ দিতে হবে। বাদশাহ হারুনুর রশিদ হজরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইকে ডেকে পাঠালেন যেন রোমের দূতের সাথে বিতর্কে লিপ্ত হন। তিনি সম্মতি প্রকাশ করে বললেন যে আগামীকাল দাজলা নদীর তীরে বিতর্ক অনুষ্ঠান অনুষ্ঠিত হইবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইয়ের কথা মতে বাদশাহ দাজলা নদীর তীরে মঞ্চ তৈরি করে অনুষ্ঠানের ব্যবস্থা করলেন। পরের দিন দূত মঞ্চে বসে বারবার বিতর্কের জন্য প্রতিপক্ষকে খুঁজতেছে, আর বাদশাহ বলেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাই এসে তর্কযুদ্ধে অংশগ্রহণ করবেন। এমন সময় ইমাম শাফি রহমতুল্লাহ আলাই এসে মুসলমানদেরকে সালাম দিয়ে পানিতে পা রেখে হেঁটে নদীর মধ্যখানে গিয়ে মুসল্লা বিছিয়ে 2 রাকাত নামাজ আদায় করে মুসল্লায় বসে বললেন, যে আমার সাথে বিতর্ক করবে সে যেন এখানে এসে বিতর্ক করে। ওই দূত এই কারামত দেখে মাথার ফাঁকটি খুলে গলায় দিয়ে বলল, আপনি এখানে তাশরিফ আনেন যাতে আমরা আপনার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারি। অতঃপর উপস্থিত সবাই তার নিকট ক্ষমা চেয়ে আত্মসমর্পণ করে এবং দূত মুসলমান হয়ে যায়। এ খবর শুনে রোম সম্রাট বলেন, যদি ইমাম সাহেব এখানে তাশরিফ আনতেন তাহলে রোমের সব লোক মুসলমান হয়ে যেত।